দেখেন, আমার মোবাইলটা কিন্তু অন্যান্য মোবাইল থেকে আলাদা। আমার মোবাইলটার যখন স্ক্রিন আমি লক করে রাখি তখন কিন্তু এখানে টাইম ডেটের সঙ্গে সঙ্গে আমার নামটা এবং নাম্বারটাও কিন্তু এখানে শো করে। এরকমভাবে আপনি যদি আপনার মোবাইলে সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলটা অন্যান্য মানুষের থেকে একদমই আলাদা এবং ইউনিক একটা মোবাইল হিসেবে সবাই লক্ষ্য করবে। আর সবাই বলবে যে আপনি কিভাবে এটা করেছেন, কারণ অন্য মানুষের মোবাইলে কিন্তু নাম নাম্বার এগুলা দেখা যায় না, শুধুমাত্র ডেট অ্যান্ড টাইমটা দেখা যায়। আর এটা যদি আপনি আপনার মোবাইলে করে রাখেন, যে কোনো সময় যদি আপনার মোবাইলটা হারিয়ে যায় তাহলে কিন্তু ভালো মানুষের হাতে পড়লে মোবাইলটা পেয়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তাই অবশ্যই এই সেটিংসটা আপনি শিখে রাখেন। অবশ্যই অবশ্যই এই সেটিংসটা করে রাখলে আপনার মোবাইল অন্যান্য মানুষের মোবাইল থেকে একদম আলাদা একটা মোবাইল হবে। চলেন এই কাজটা আমি কিভাবে করেছি আপনাদেরকে দেখাই। খুব সহজেই কিন্তু আপনারাও আপনাদের মোবাইলে এই সেটিংসটা করে রাখতে পারবেন। এই সেটিংসটা করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন অন অ্যামুলেট।
অলওয়েজ।
তারপর আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা চলে আসার পর এই অ্যাপসটা আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর যখন আপনি ওপেন করবেন তখন এরকম শো করবে। এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন চারটা পারমিশন দেওয়ার অপশন আসছে। আপনি প্রথমটাতে ক্লিক করে এটাকে পারমিশন দিয়ে দিবেন, তারপর দ্বিতীয়টার উপরে ক্লিক করে পারমিশন দিবেন, তারপর তৃতীয়টার উপরে ক্লিক করে পারমিশন দিবেন, তারপর চার নাম্বারটার উপরে ক্লিক করে পারমিশন দিয়ে দিবেন। চারটা পারমিশন যখন আপনি দিয়ে দিবেন তখন আপনার সামনে এরকম সেটিংস ওপেন হয়ে যাবে।
তারপর বাম দিকে একটু ড্রাগ করলেই মেমো পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর উপরে এই সুইচটাকে অন করবেন। দেখেন নিচে লেখার মতো একটা জায়গা চলে আসছে। আপনি এখানে আপনার নাম, নাম্বার বা আপনি যা লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। তারপর একবার ব্যাগে চাপ দিলেই দেখেন নিচে সাইজটা ঠিক করার মতো একটা অপশন চলে আসছে। এখানে আপনি সাইজটাকে বড় ছোট করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখানে আপনার কাজ শেষ। এখন যখনই আপনার ডিসপ্লেটা অফ হবে আপনার স্ক্রিনে নাম, নাম্বার সহ ডেট, তারিখ ভেসে উঠবে।
আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। আর যদি এটা নতুন মনে হয়, আপনি যদি এই বিষয়ে আগে না জানতেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।